রণ, রণজয়, আবার যদি কোথাও দেখা হয়। কিন্তু এখন সে কোথায় কে জানে।
এই তো এখানে।
জুলি, তোমার হলোটা কি? এখনো তার গলা বাজছে কানে?
ভুল শোনোনি, এই তো আমি। গানটা শোনাও, আরো একটু থাকি।
পাইপ পেয়ে উঠলে? ও মা, তুমি পাগল নাকি?
শোনো, তোমায় আবার দেখতে চাই।
আমিও তো তাই।
কিভাবে? কোথা?
কোথায়?
নাম্বারটা দাও জলদি, রাতে জানাচ্ছি তোমায়। হুম,
হাতটা দাও তো দেখি।
First time? হুম
মানে তুমি জানলে কিভাবে?
হুম, রণ এসব ভালোই বোঝে।
ইস, ভারী এলেন, এবার পিট্টি খাবে।
তোমাকেও বুঝিয়ে দিচ্ছি, এসো আরেকবার। প্রথমবারে বন্ধ ছিল মুখ, এতক্ষণে শিখছো তুমি।
আচ্ছা আচ্ছা, অনেক হলো, এবার যাওয়া হোক। এরে, কিন্তু যাবেই বা কি করে? এতক্ষণে বন্ধ তো সব গেট। হুম,
ও নিয়ে নো চিন্তা, এইসব দেয়াল তিন তুড়িতে পার।
তাড়াতাড়ি যেও, it's really late.
রাতে মেসেজ করছি তোমায় বেবি, জাস্ট ওয়েট।
আসছি ফাতি। টাটা রণ, দেওয়ালটা সাবধান।
तू ही मेरा हाकिम यारा, आँख में जो सैयारा, रोशनी लेके उसकी धड़कन में छुप जाऊं मैं।